আসন্ন ঈদকে কেন্দ্র করে বহরে সর্বপ্রথম সুইট ক্লাসের এসি বাস যুক্ত করলো ফাহমিদা হক, যে বাসটি চলাচল করে ঢাকা থেকে রংপুর, কুড়িগ্রাম হয়ে ভুরুঙ্গামারী পর্যন্ত। এই কোম্পানিটি শুরু থেকে শুধুমাত্র নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দিত, তবে আমার জানা মতো সর্বপ্রথম এসি বাস যুক্ত করলো তাদের বহরে। তবে শুধুমাত্র এসি বাস নয়, একেবারে সুইট ক্লাসের এসি বাস যুক্ত করলো, যে বাসগুলোর আপার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের স্লিপার বেড এবং লোয়ার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের সিট। এই বাসটিকে নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ডের 12 মিটার চেসিসের উপরে, আর এই চেসিসগুলো মূলত এয়ার সাসপেনশন সংবলিত হয়, যার কারণে এই বাসের উপরে স্লিপার বেড এবং বিজনেস ক্লাস সিরিজের সিট অ্যাপ্লাই করা সম্ভব হয়েছে। আর এই বাসগুলোকে নির্মাণ করা হয়েছে ঢাকা সাভারের আমিন বাজারে অবস্থিত এভারব্রাইট মোটরস থেকে। অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও এই বাসের ভেতরের অংশটা আমি আজ আপনাদের দেখাতে পারছি না, কেননা প্রথমের দিকে এই বাসের দরজা একেবারে লক ছিল। তবে যখন দরজা খোলা হয় তখন এই বাসের প্যাসেঞ্জার উঠছিল। আর যেহেতু ঈদ একেবারে সন্নিকটে, যার কারণে প্রচুর পরিমাণ যাত্রীর চাপও রয়েছে আর প্রচুর পরিমাণ গাড়ির চাপও রয়েছে, যার কারণে দ্রুত প্যাসেঞ্জার উঠলে গাড়ি ছেড়ে দেবে। তাই এখন আমি আর পুরো বাসের ভেতরটা দেখাতে পারলাম না।